নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে শেখাবো তোমাদের ক্ষীরের রেসিপি। একদম বাড়িতে কি সুন্দরভাবে একদম সহজ পদ্ধতি কিভাবে ক্ষীর বানাবে সেইটাই দেখে নেওয়া যাক। শীতকাল পড়েছে, প্রচুর পিঠে পুলি হবে, সেখানে তো ক্ষীর লাগে, সেই ক্ষীরটাই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। পাটিসাপটাতে তো লাগেই। এইভাবে করে তোমরা যদি পাটিসাপটা বানাও বা শুধুই খাও, দারুণ কিন্তু লাগবে। চলো দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, মানে এক লিটার দুধ। ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জাল দিতে দিতে যখন জাল দেওয়া একবার মানে ফুটে গেছে, তখন দুটো বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে কিছুটা দুধ তুলে নিচ্ছি। কেন সেটা অবশ্যই দেখাবো। অবশ্যই যারা ভিডিওটা দেখছো নতুন, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বেশি কথা না বাড়িয়ে দুটো বাটির মধ্যে একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। বেশ খানিকটা দুধ দিয়ে ভালো করে গুলে নেব। হালকা গরম রয়েছে, আস্তে আস্তে নাড়াচাড়া করলে দুধটা গুলে যাবে খুব সুন্দরভাবে। আর একটা বাটিতে আমি গোবিন্দভোগে মানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বাড়িতেও গুঁড়ো করতে পারো বা দোকানের যে গুঁড়ো পাওয়া যায় সেই গুঁড়োতেও হবে। সেই গুঁড়োতেও কিন্তু বেশ মানে গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ বেরোয়। সেই গুঁড়োটা ভালো করে মিশিয়ে রেখে দিলাম। প্রথমে এর মধ্যে দুধ যেটা গুলে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে ফুটতে রেখে দিলাম। দুধ ততক্ষণ ফুটছে খুব ভালোভাবে। আর এখানে এলাচ নিয়ে নিচ্ছি, ওই তিনটে মতন শুকনো শুকনো ছিল, সেটাই থেতো করে একটু দিয়ে দেবো। এটা মানে এলাচের গন্ধটা ভালো লাগে বলে আমি দিচ্ছি, তোমরা দিলে দিতেও পারো, নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি পাটালি গুঁড়ো। তোমরা খেজুরের গুড় অবশ্যই ব্যবহার করতে পারো, কিন্তু খেজুরের গুড়টা কিন্তু এই সময় দিলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যে আমি পাটালি গুড়টা দিয়েই সবসময় করার চেষ্টা করি। তাতে কি হয়, এখন নতুন মানে পাটালি বেশ সুন্দর গন্ধ বেরায়, আর পাটালিটা খুব বেশ নরম ছিল, মানে খুব ভালো ছিল। শক্ত যে পাটালিগুলো সেইগুলোর গন্ধ ফন্ধ কিছু থাকে না, আর খুব বাজেও হয়। একটু নরম টাইপের দেখে পাটালিটা কিনবে, তাহলেই হবে। মানে পাটালিটা দেওয়ার পরেই আমি চালের গুঁড়োটা মানে যেটা মিক্স করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। সুন্দরভাবে একসাথে মেশাতে শুরু করে দিলাম। হাতা দিয়ে সুন্দরভাবে নাড়াতে হবে, খুন্তি দিয়েও নাড়াতে পারো, চার পাশ দিয়ে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। হাই ফ্লেমেই কাজটা করতে পারো। আর যেহেতু নাড়ানাড়ি করা হচ্ছে সেহেতু উঠলে মানে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এইভাবেই কিছুক্ষণ নাড়া নাড়াচাড়া করার পরই দেখবে বেশ ঘন হয়ে এসেছে, বুঝতে পারছো তো? মানে ফোটার ধরনটা দেখেই বোঝা যাচ্ছে বেশ কিন্তু ঘন হয়ে যাচ্ছে। চালের গুঁড়োটা দেওয়া হয়েছে যেহেতু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দেখো, এই দেখো, এইভাবে এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এরপরে কিন্তু এটা ঠান্ডা হয়ে আরোটাই জমে যাবে, আরও সুন্দরভাবে মানে জমে যাবে। কড়া থেকে ভালো করে এদিক ওদিক করে আমি নাড়াচাড়া করে চারদিকে যে ক্ষীরের লেয়ার পড়ছে সেইগুলো আমি ছাড়িয়ে নিলাম। আর একটু ওপর থেকে ওই পেস্তা বাদাম দিয়ে দিলাম, জাস্ট মানে হাফ গুঁড়ো মতন সেই রকমই দিয়ে দিলাম। এটা দিতেও পারো, নাও দিতে পারো। অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো। আর মাটির হাঁড়ি বা বাটি থাকলে তাতে সার্ভ করো, দারুণ লাগবে। ওপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দিয়েছি। চলো আজকের জন্য বাই।